লোকসভা নির্বাচনের আগে আইসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাঙো আহত উভয় পক্ষের বেশ কয়েকজন লোকসভা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত হয়ে উঠলো ভাঙন আইসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা উভয় পক্ষের সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনা জেলার ভাঙন হাতিশালা এলাকায় ঘটনা সূত্রে জানা যায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালি গালাজ করার প্রতিবাদ করায় ঠিক সূত্র পায় তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন ঘটনাস্থলে পুলিশহাট থানার পুলিশ বিউরো রিপোর্ট আইসিটিভি নিউজ বাংলা ঝামেলাটা ওয়ারি থেকে আমাদের সদস্য বাড়ি থেকে আসছিলো বাপ্পা ইসলাম ওফে মিরাজুল বাড়িতে আসার পথে ওখানে চায়ের একটা চায়ের দোকানে এসএফের বেশ গোটা দশজন লোক ছেলে দাঁড়িয়েছিল ওখানে থাকার পরে একলা একা পেয়ে ওকে কথা কাটায় হাতাহাতি করে ওকে ধরে দাবায় মিরাজুল ইসলামকে আমাদের সদস্য ওয়ারি ছেচল্লিশ নম্বর বুথের ওখান থেকে চলে আসি আমরা কোনো ঝামেলা না করে পুলিশ প্রশাসন ওখানে যা আবার থামিয়ে দেয় থামিয়ে দেওয়ার পরে আমরা হসপিটালে রিপোর্ট করতে এসেছিলাম রিপোর্ট করে আসার পরে আমরা যাচ্ছিলাম থানায় থানায় যাওয়ার পথে ওরা হাতিশালায় আমাদের ওয়ারি কজন আইএসএফের নেতা হাতিশালার আই নেতা বেমন এবং বরং সমস্ত অঞ্চলের নেতৃত্ব এসে প্রথম আলিয়ার লস্কর শফিকুল মোল্লা অবালী হাতি মজনু মালু নজরুল লালচাঁদ আরও অনেক ছিল নাম দেওয়া সম্ভব হচ্ছে না নাম মুখ দেখে নাম দেখে আবার থানায় রিপোর্ট জমা দেবো আমরা যেটা করবে আইনগতভাবে সিদ্ধান্ত যেটা নেবে সেটা ওই আমাদের সদস্যদের সাথে কথা কাটিয়ে যাতে হতি হতীয় ওরা সদস্যকে ফেলে রাস্তায় ফেলে দাবায় দাবানোর পরে আমরা হসপিটালে এসেছিলাম কোনো ঝামেলা না পরে আমরা যেন প্রশাসনের আসবো প্রশাসন যেটা করবে সেটা এখন সামনে এলাম ওই ওরা বলছে যে আমাদের লোকে ঠেঙিয়েছে এই কারণে ধরে আমাকে লাগিয়ে মারবে হসপিটালে থেকে বার হয়ে যাওয়ার সময় থানায় যাওয়ার গাড়ি থেকে না আমি মারা হয়েছে আয়েসে রড আর হেলমেট ছিল হাতে লাল চার্ট হেলমেটের বাড়ি মাথায় মেরেছি আমি থেকাচ্ছিলাম আমি গাড়ি নেমে থাকাচ্ছিলাম গাড়ির সদস্য গাড়ি আটকে দিয়ে আমাকে লাভিয়ে নিয়ে এবং আমি সামনে এসেছি বলে আমাকে মেরেছে আবু মোল্লা আমি করি বাড়ি বাড়ি নম্বর হয় ঠিক দিকে তো সাড়ে ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে ও এখানে এসেছিল রিপোর্ট করাতে মানে হসপিটালে এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমতো আমরা চলে যাচ্ছি রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে আমি সবার নাম জানি না কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি একটা স্করপিও গাড়ি দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল ওই চাঁদ বলে যে ছিল হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মান মেরেছে আমি দড়িয়ে পালিয়ে গেছিলাম ওকেও মেরেছিলো ওটা আমার ভাই হয় নীতিমতো এবার ফের আমরা সব ফোন করে আসলাম আমরা রাস্তে পারি না

বলে ওকে ওখানে ফেলে দিয়ে ধাক্কা ধুক্কি মেরে পুরো তল করে মানে কোনো দাগ ডুগ কিছু না এখানে এসে ডাক্তার দেখেছে ডাক্তার রিপোর্টও দিয়েছে পিঠে খালি দু জায়গায় ছড়ে গেছিল বাঁ দিকে পাটায় ওর বিশাল ছোট হয়েছে তো আমরা এখানে রিপোর্ট করতে এসেছি আমার নাম সালাম